Hello everyone, good morning. শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে জামাই ষষ্ঠী।
আজকে আপনাদের ষষ্ঠীর, এই জামাই ষষ্ঠীর উপলক্ষে যে ব্লগটা তৈরি করেছি সেটা কতটা আপনাদের কাছে উপস্থাপনা করতে পারবো জানি না, কিন্তু কয়েকটা ইনফরমেশান বা কয়েকটা জিনিস আপনাদেরকে জানানোর খুব ইচ্ছে হলো। যেমন এই জামাই ষষ্ঠীটা হয় শুক্লা ষষ্ঠীতে, জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী যেটা পড়ে সেটাতে জামাই ষষ্ঠী পালিত হয়। ষষ্ঠীতে কেন ষষ্ঠীটা হয়? ষষ্ঠীর জন্য জানেন তো এটা অনেক অনেক রকমের গল্প আছে। এটা সাধারণত মনে করা হয় কি, মধ্যযুগের মঙ্গল কাব্যে এই ষষ্ঠীর উল্লেখ আছে, বা তবে থেকেই এই ষষ্ঠীটা পালন করা হয়। এই ষষ্ঠীকে অনেকে অরণ্য ষষ্ঠীও বলে। এবার বলি ষষ্ঠী জিনিসটা কি জানেন তো? ষষ্ঠী হচ্ছে মা ষষ্ঠী, মানে একজন ঠাকুরকে মা ষষ্ঠী হিসেবে করা হয়, তিনি সন্তানের মঙ্গল কামনা করেন, মানে সন্তানের মঙ্গল কামনার জন্য মায়েরা এই ষষ্ঠীটা করে। এবার এখানে জামাই ষষ্ঠী তাহলে কেন বলে? সেই জামাই ষষ্ঠীটা আমি আস্তে আস্তে আসছি কি কেন জামাই ষষ্ঠী বলে। তার আগে আমি বলি, যে কোনো ষষ্ঠী মানে আমাদের যে সারা বছরে অনেকগুলো ষষ্ঠী হয়, সেই ষষ্ঠীর মায়েরা অনেক ষষ্ঠীগুলো সেই ষষ্ঠীগুলো করে। তার মধ্যে এটা একটা অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। তো এই ষষ্ঠীটা শুধুমাত্র যে জামাইদের করেই করা হয় তা কিন্তু নয়, এটা কিন্তু ছেলে মেয়েদের ইয়ে করেও, ছেলে মেয়েদের মঙ্গল কামনা করার জন্যও করে। তো আমি বলি, আমি এই ষষ্ঠীটাও, আমি যবে থেকে বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এসেছি তবে থেকে আমার শাশুড়ি মা আমাকে এই ষষ্ঠীটা করায়। এটাও আমার ছেলে মেয়ের মঙ্গল কামনার জন্যও করি। আর আমার শাশুড়ি মাও করে নিজের সন্তানদের জন্য, জামাইদের জন্য, সবাইদের জন্যই মা করে, মানে আমার শাশুড়ি মা। কিন্তু এরকম আমার বাপের বাড়িতে আবার আছে শুধুমাত্র জামাইদের জন্য করে। তো এখন আমি বাপের বাড়িতে নিজেদের বাড়ির পুরোটা দেখাতে পারলাম না, ওখানে রান্না বান্না খাওয়া দাওয়া এটাই মেন ষষ্ঠীর, এই ষষ্ঠীর মেন ব্যাপার থাকে। এখানে আমার ছেলে মেয়েদেরকে আমি করি, আমার ছেলেকে তো ষষ্ঠী করা হয়ে গেছে। আমি এখন বাপের বাড়িতে গিয়ে আমার যে দিদি বা বোনের ছেলেমেয়েরা আছে তাদেরকে আমি ষষ্ঠী জল দিচ্ছি। এটা যখন সকালবেলা ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে স্নান করে আমরা সূর্য প্রণাম করি। সূর্য প্রণাম করার পর নাভিতে জল দিয়ে একটা পাখা নিয়ে 60টা দূর্ব, 60টা চাল ভেঙে একসাথে করে সেটা দিয়ে নাভিতে জল দিই 60 বার। তারপর প্রত্যেকটা 60 60 করে ঠাকুরের নাম করতে হয়। তারপর প্রত্যেকটা ছেলের নামে জল তুলতে হয়। এটা প্রথমে করি। তারপরে আমরা যাই কালীবাড়ি, কালীবাড়ি থেকে এসে একটু খাওয়া দাওয়া করি। তারপরে জলটা যেটা দিই, এটা এই আমার অনুষ্ঠানটা দেখতে পাবেন যে আমি কি কি করি আমি আমার ছেলে মেয়েদের। এটা আমার শাশুড়ি মাও করে তার জামাইদেরকে, বা আমি যে ছেলের বৌমা, আমাকেও আমার শাশুড়ি মা এটা করে। তো এইসব এটা হচ্ছে আমাদের, আমরা এইভাবে করি। আর আমার বাপের বাড়িতে আবার অন্যরকম, শুধু জামাইকেই করে। এখানে একটা হলুদ সুতো, তেল আর হলুদের মধ্যে চুবিয়ে সেগুলো সব কালীবাড়িতে গিয়ে পুজো করি। মা ষষ্ঠীর পুজো করা হয়। এটাকে অরণ্য ষষ্ঠীও বলে। সেই কারণের জন্য কি করে জানেন তো, অনেকে তো অরণ্যতে আগে ষষ্ঠী যেহেতু অরণ্যে হতো, সেই অনেকে বট বা অশ্বত্থ গাছের ছোট্ট একটা উঠানে বা দালানে লাগিয়ে সেখানে ষষ্ঠী পুজো করা হতো।
তো এটাই আসল কথা হচ্ছে, আগেকার দিনের মেয়েদের তো খুব কম বয়সে বিয়ে হয়ে যেত, হ্যাঁ, তারা অনেকেই বাপের বাড়িতে থাকতো, হাজব্যান্ডরা থাকতো তাদের নিজেদের বাড়িতে। তাই সেই জন্য যাতে হাজব্যান্ডরা আসেন মেয়েকে দেখতে, সেই কারণের জন্য করা হতো। আবার অনেক সময় দেখা যেত যে ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার পর দুজনে শ্বশুর বাড়ি চলে যায়, তখন মারা তো তার মেয়েদেরকে দেখতে পারে না। এটা একটা অনুষ্ঠান হিসেবেও মানে অনুষ্ঠানটা করলে জামাই আসবে, মেয়ে আসবে, তাদের মঙ্গল কামনা করার অর্থে যেহেতু বলবে, তারা শ্বশুরবাড়ির লোকরা কিছু বলবে না, সেই কারণের জন্যও এই ষষ্ঠীটা করা হয়। আর এছাড়াও না একটা গল্প আছে, মানে এটা পুরাণে আছে জানেন তো, মধ্যযুগের মঙ্গল কাব্যে সাধারণত এই ষষ্ঠীর সম্বন্ধে অনেক গল্প আছে। সেটা একটা ছোট্ট একটা একটুখানি বলে দিই। একটা বাড়িতে দুটো বউ থাকতো, বড় বউ ছোটো বউ। ভালো ভালো যা রান্না হতো ছোটো বউ সব খেয়ে নিত, আর বড় বলতো কি একটা কালো বিড়াল আসে সব খেয়ে নিয়েছে। তো এই করে করে একটা কালো বিড়ালটা বললো, বাহ, এ তো আমার নামে রোজ রোজ ইয়ে করে। দিয়ে ও ঠাকুরকে গিয়ে বললো যে ঠাকুর, ও আমাকে দেখুন সবসময় বলছে যে আমি ওর খেয়ে নিই। তখন মা ষষ্ঠী খুব রেগে গেল, রেগে গিয়ে বললো যা, ওর আমি ব্যবস্থা করছি দাঁড়া। দিয়ে ওকে কী করলো, ওকে খুব কষ্ট দিতে থাকলো, ওকে শ্বশুরবাড়ি থেকে বদনাম করে বার করে দিল। তখন ও বাড়ি, ওর বাচ্চা মারা গেল। দিয়ে তখন একদিন খুব দুঃখ পেলো ছোটো বউ যে আমার তো কিছুই ভালো হচ্ছে না। একদিন ওই অরণ্যে বসে বসে কাঁদছিল, তখন মা ষষ্ঠী এলো, এসে বলল যে ঠিক আছে তুই কাঁদিস না, তুই এরকম করতিস বলে তোর ওপর আমি রেগে গেছিলাম, ঠিক আছে এরপর থেকে তুই আমার পুজো কর, তাহলে তুই সব পাবি। এই করতে করতে ও 7টা ছেলে পেলো, সংসার পেলো। তো সেই জন্যেই বলা হয় কি যে এটা হচ্ছে ছোটো বউয়ের গল্প বলে এরকম, জানেন তো ষষ্ঠী একটা ব্রত কথা হয়, সেইখানের মধ্যে এগুলো সব লেখা আছে। আমি মানে শুনেছি সেই জন্যই আপনাদেরকে বলছি, মানে শুনি তো এইসব ব্যাপার। তো এই জন্য এটাকে অরণ্য ষষ্ঠীও বলে, আর বা ছেলে মেয়েদের নিয়ে মানুষ মানে ছেলে মেয়েদের মঙ্গল কামনার জন্য হয়। আরও একটা গল্প আছে, নবদ্বীপে যে মহাপ্রভুর মন্দির আছে না, সেখানেও না জামাই ষষ্ঠী পালিত হয়। বলে যে ওই মন্দিরে নাকি বিষ্ণুপ্রিয়ার যে ভাইরা তার উত্তরসূরি হিসেবে পুরোহিত রয়েছে, এবার সেই পুরোহিতরাই ওই পুজোটা করে, তাহলে জামাই হচ্ছে মহাপ্রভু, সেই কারণের জন্য ওই মন্দিরে নাকি এখনও পর্যন্ত হ্যাঁ সবাই পুজো পার্বণ করে, তারপরে অনেক কিছু খাওয়া দাওয়া হয়, যেটা মানে আমাদের জামাইকে করা হয়, ভীষণ ভালো খাওয়া দাওয়া, মাছ মাংস সমস্ত রকমের খাওয়া দাওয়া যেগুলো করা হয়। এটাই হচ্ছে এরকম হচ্ছে পুরাণে লেখা আছে, এইসব গল্প করা আছে। তো এইবারে আমি এবার বলি এবার আমার সম্বন্ধে, এবার মানে আমি কী কী করি। আমি তো বললাম সকালবেলা এরকম করি, তারপরে বাচ্চাদের, সব বাচ্চাদের, আর আমার মানে দিদির ছেলেমেয়েরা, বোনের ছেলেমেয়েরা এত খুশি হয় না এইটা দেখতে। আমার দিদি আর বোন দেখুন কেমন সামনে দাঁড়িয়ে আছে। আমার মা যখন জামাইদেরকে করছিলো তখন কিন্তু কেউ এসে দাঁড়ায়নি যে কী হচ্ছে কী কীরকম করছে, সেটা কেউ দেখেনি। কিন্তু আমি যখন করি সবাই খুব খুশি হয়। আর বাচ্চাগুলো না সারা বছর মানে এরা তো দূরে থাকে, চেন্নাইতে থাকে, যদি আসে তখন ওরা ভাবে যে মা জামাই ষষ্ঠীর সময় যাবো, তাহলে মুনাই আমাকে এরকম করবে পুজো, ওরা বলে আমি নাকি ওদেরকে পুজো করি। যাই হোক, খুব মানে এটাগুলো নিজেদের নিজেদের ব্যাপার।
এটাই হচ্ছে মানে জামাই ষষ্ঠীর মেন ব্যাপার। আর আমি এইভাবেই বার করি, সব কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ কি বলুন তো, আমি এমন একজন যাকে শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটো সমানভাবে সামলাতে হয়। শ্বশুরবাড়িটা সব করে নিয়ে এবার বাপের বাড়িতে গিয়ে সমস্ত কাজটা করি, দিয়ে সেই জন্য না আর বোঝেনি তো, সবই তো আমি নিজে একা একা করি, সব ভিডিওটা দেখার কেউ থাকে না, করার কেউ থাকে না। তাও তো আমার বোন আমাকে একটু হেল্প করলো বলে কয়েকটা জিনিস আমি একটু আপনাদেরকে দেখাতে পারলাম, যেমন আমি কি কি করি সেটা পুরোটাই আপনাদেরকে দেখাতে পারলাম। তো ষষ্ঠীর মাহাত্ম্য এটাই। আর আমি তো ষষ্ঠী করি, তার কারণ হচ্ছে আমি আমার ছেলে মেয়েরা যাতে সবাই খুব ভালো থাকে। জানেন তো, আমার দিদির এই ছেলেটাকে দেখছেন, ওর পাটা ভেঙে গেছে, আমার এত মনটা খারাপ না, ওর থাকারও কথা ছিল না, ও চলে যাওয়ার কথা ছিল, যেহেতু পাটা ভেঙে গেল তাই রয়ে গেল, তাই জন্য ও ষষ্ঠীটা পেলো। ও অনেক ছোটো, একদম ছোটো, আমার বিয়ের পর থেকে যে বছর আমার ছেলেও আমার মানে তখন ছেলে হয়নি, কিন্তু প্রথম ষষ্ঠী আমার ছেলে, এই বড় ছেলে করা, মানে আমি দিদির ছেলেকে আমি আমার বড় ছেলে বলি, আমার দিদির ছেলে সেই থেকে আমার ষষ্ঠী জল নিচ্ছে। আমি আমার সব ছেলে মেয়েদের নামে, আমার ননদের ছেলে মেয়েদের, তারপর আমার দিদিদের, আমার ভাইয়ের ছেলের, সবার নামে আমি ষষ্ঠীর জল তুলি, সবাইকে সুতো পরাই। এই সুতোটা সারা বছর রাখে। আর আমার বোনের মেয়ে ছেলে বলছে, জানো মনে হয় আমি সুতোটা এখনও পর্যন্ত রেখে দিয়েছি, মানে গত বছরেও এসছিলো এই সময়, তো ওটা পড়েছিল, তো বলছে দেখো আমি সারা রেখে দিয়েছি। তো এই হচ্ছে সকালবেলা আমাদের শ্বশুরবাড়িতে আমরা খেয়ে গেছি লুচি ছোলার ডাল, এগুলো সব আমি সকালবেলা করে নিয়েছি। আর লুচি ছোলার ডাল আর পায়েস মিষ্টি, এইটা দিয়ে আমার সকালবেলাটা হয়েছে। আর তারপরে তো এবার গেলাম বাপের বাড়িতে। বাপের বাড়িতে দেখুন কী সব রান্নাবান্না হচ্ছে, বিশাল ব্যাপার। আমি বলেছিলাম আমি গিয়ে মাংসটা করবো, কিন্তু তার আগেই ওরা সব করে ফেলেছে। বাপি অনেক হেল্প করেছে, রান্নার লোক থাকলেও রান্নার লোকরা তো এত রান্না করতে পারে না। আমার বোন আবার রান্না করছে মটন, ও আমি ওকে জিজ্ঞেস করছি যে তুই কী কী মটনে দিচ্ছিস, সেটার আবার গল্প হচ্ছে। চিকেন হয়েছে জানেন তো, চলুন আপনাদের আস্তে আস্তে এবার দেখাই কী কী রান্না হয়েছে, কেমনভাবে রান্না হয়েছে। আমার বোনও সকালবেলা ঘুম থেকে উঠে অনেক রান্না করেছে। আর এটা মটনের জন্য একটুখানি পেঁয়াজ হালকা করে ভেজে নিচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, এরপর মটনটাকে মাখা হবে।
বুঝলি, আলু সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কোচানো আছে। এটা কি কি পাচ্ছিস?
আর আমাদের রান্না হয়েছে চিকেন, আলু পোস্ত, 5 রকমের ভাজা, চাটনি, ডাল আর মিষ্টি, দই মিষ্টি, এইগুলোই হচ্ছে আমার এই যে চিকেন রান্নাটা করেছে, দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে।
এটার মধ্যে আদা সব একসাথে বেটে দিই, আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা।
আমার বোন খুব ভালো রান্না করে, আমার দিদিও খুব ভালো রান্না করে। ভাজাগুলো সব পুড়ে পুড়ে গেছে মোটামুটি, অত এটা আমি করেছি, গিয়ে করেছি তো তাই অত হয়নি। ও দই কাতলাও হয়েছিল, দই কাতলাও হয়েছিল। এই ছিল আজকে আমাদের ইয়ে। আর ওদিকে দেখানোর পর এখানে আমার বোন মাংস রান্না মানে মটনটাকে কি করে করছে সেটা দেখাচ্ছে। ও বলছে যে আমি কি কি দিয়েছি। প্রথমে পেঁয়াজ ভাজা করেছে, পেঁয়াজ ভাজাটা দিয়েছে, কাঁচা পেঁয়াজ দিয়েছে, আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে আর শুকনো লঙ্কা, এই কয়েকটা জিনিস বেটে মাংসটা রেডি করছে। তার মধ্যে দিচ্ছে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছু দিয়েছে, আর তেল দিয়ে এটাকে ভালো করে এখন মাখবে, মেখে কষিয়ে বসাবে।
এই ছিল আজকে আমার ষষ্ঠীর দিন। ষষ্ঠীর দিন জানেন তো, মানে আমি যবের থেকে আমার শ্বশুর বাড়িতে এসেছি, শ্বশুর বাড়িতে এসেই কিন্তু আমি এই ষষ্ঠীর ব্যাপারটা বুঝেছি। কারণ তখন আমাদের বাপের বাড়িতে এক রকমের হয়, শ্বশুর বাড়িতে একরকম হয়। ও আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, আমার তো ওই যে শুধুমাত্র দূর্ব আর চালের ওপরেই হয়ে যাচ্ছে, কিন্তু অনেকে আবার সেটার বাঁশ পাতা আরও কতগুলো পাতা সব একসাথে করে ষষ্ঠীর মাথায় ওখানে জল দিয়ে, আমি যে জলটা তুলেছি সার জল, ওরাও সার জল তোলে, সার জল তুলে ওটা শুধুমাত্র আমি দূর্ব দিয়ে সবার মাথার মধ্যে ষাট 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 করছিলাম তো। আর যারা ওইটা দূর্বাও থাকে, বাঁশপাতা থাকে, অশ্বত্থ পাতা থাকে, আরও কী কী সব পাতা দিয়ে, ডালিম গাছের পাতা থাকে, এরকম সব দিয়ে ওটা ওরা ষষ্ঠী স্থানে যায়। ষষ্ঠী স্থান যদি কোথাও না পায় তাহলে নিজেরাই দালানে বা উঠোনে, আপনাদের বললাম তো একটা ছোট্ট গাছ লাগিয়ে সেখানে ওখানে ঠাকুরের মানে ষষ্ঠী ঠাকুরের পুজো করা হয় দিয়ে এরকম। আর সাধারণত আমাদের যে জামাই ষষ্ঠীর ব্যাপারটা দেখছেন না, এগুলো সাধারণত এসছে ওই বাবু সময়ের কাছ থেকেই, এই যে জামাইকে এইভাবে বস খাওয়ানো, ফিনফিনে যা ধুতি পরে, তারপরে কি বলে পাঞ্জাবি পরে শ্বশুর বাড়িতে আসবে মিষ্টি হাতে নিয়ে, এটা সাধারণত ওই যে বাবু সম্প্রদায় ছিল না, ওটার ওপরেই এটা বেশি মানে প্রভাব ফেলে। এখন জামাই ষষ্ঠী যেটা হয় সেটা হচ্ছে সেইভাবে হয়, কিন্তু অ্যাকচুয়াল কিন্তু তা না। অ্যাকচুয়াল হচ্ছে এটা মধ্যযুগ থেকেই চলে আসছে, এটা মঙ্গল কাব্যে আছে। আর ষষ্ঠীটা প্রথমেই কিন্তু তৈরি হয়েছিল ছেলে মেয়েদের সব কিছু ভালো করার জন্য। কিন্তু এখন যে জামাই ষষ্ঠীটা হয় এটা সাধারণত ওই বাবু সময়, যেটা আমরা পড়েছি, আপনাদের মনে আছে কিনা জানি না, ওই বাবু সময় সব বাবুরা যেরকমভাবে থাকতো সেইভাবেই জামাই ষষ্ঠীটা করা হচ্ছে। এখানে আমার জামাইবাবুকে খেতে দিয়েছি, এই দেখুন 5 রকমের ভাজা, গয়না বড়ি। আর আরও একটা গল্প বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে তালশাঁসের মিষ্টির গল্প। আগে জামাইদেরকে না খুব আদর করা হতো এবং বলা হতো যে এমনভাবে মিষ্টি তৈরি করবে যাতে জামাইদেরকে বেশ তাক লাগিয়ে দেওয়া যায়। তখন এক ময়রা এমন মিষ্টি রান্না করেছিল, সেই মিষ্টির মধ্যে জল ভরেছিল আর তালশাঁস তৈরি করেছিল। যখন খেতে গেছে তখন জলটা পুরো মুখের মধ্যে ছিটিয়ে গেছে, জামাই তো পুরো অবাক হয়ে গেছিলো। তো সেটারও একটা গল্প আছে, আরও অনেক গল্প, কত গল্প আমি জানি এই ব্যাপারে, তো সবগুলো বলা হলো না। এই ছিল আজকে আমার মোটামুটি জামাই ষষ্ঠী। 5 রকমের মিষ্টিও দেওয়া হয়েছে, মাংস, ডাল, চাটনি, পাঁপড়, পাঁপড় করা হয়নি সরি, মাছ। এই ছিল আজকে আমাদের রান্নাবান্না, সব এটা দেওয়া হলো। আর আমার বোনটা হঠাৎ করে এরকম একটা খুব সুন্দর ছবি আঁকলো, তাই আমি আপনাদের দেখালাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। আমার বোনের মেয়েটা খুব সুন্দর আঁকে। Till then tata, bye, subscribe.